Hello friends, welcome back to my channel. আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা যারা এক্সাম দিয়েছিলে আগস্ট মাসে, অর্থাৎ আগস্টে পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে যাদের তোমাদের অঙ্গনওয়াড়ির লিখিত পরীক্ষা হয়েছিল, তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডেট প্রকাশ হয়ে গেল। তো তোমাদের কাদের ইন্টারভিউ হবে, কবে ইন্টারভিউ হবে, তোমরা কত নম্বর পেয়ে তোমাদেরকে ইন্টারভিউতে ডাকা হচ্ছে, সব ডিটেলস আজকে আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সবটা ধৈর্য সহকারে দেখবে এবং সবটা বুঝে নেবে। তো দেখো, আমি যে নোটিশটি ওপেন করেছি সেখানে দেখো লেখা রয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের কার্যালয়, কামারহাটি শহর, সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, কামারহাটি, উত্তর চব্বিশ পরগনা। অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা জেলার যতগুলো ব্লক রয়েছে প্রত্যেকটি ব্লক থেকে কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডেট প্রকাশ হয়ে গেল। অর্থাৎ কবে তোমাদের ইন্টারভিউ রয়েছে, কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হচ্ছে, কীভাবে তোমরা প্রিপারেশন নেবে, সবটা ডিটেলস শেয়ার করবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো যারা ভিডিওটি এখনও লাইক করনি তারা অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর পিডিএফটি আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। তো দেখো এখানে জানানো যাচ্ছে কি, দেখো যেখানে নোটিশ নম্বর একটা দেওয়া রয়েছে, দেন এখানে ডেট বলা রয়েছে সাতাশ নয় দু হাজার চব্বিশ। তো বলা হচ্ছে নোটিশে কি, দেখো যে এত দ্বারা সংশ্লিষ্ট জন জনগণদের, সরি এটা মিস্টেক আছে, জনগণদের জানানো যাচ্ছে যে উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত কামারহাটি সহ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীন যারা অঙ্গনওয়াড়ি কর্মী পদের নোটিশ, অর্থাৎ তোমাদের যে নোটিশ, যে নোটিশ অনুযায়ী তোমরা আবেদন করেছিলে এবং এই তারিখ অনুযায়ী তোমাদের যে পঁচিশ আট অর্থাৎ পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশে যাদের পরীক্ষা হয়েছিল তাদের বলা হচ্ছে যে উক্ত পরীক্ষার ভিত্তিতে যে সমস্ত পরীক্ষার্থীরা মৌখিক পরীক্ষা অর্থাৎ ভাইভার যোগ্যতা অর্জন করেছে সেই সমস্ত পরীক্ষার্থী পরীক্ষার্থীরা মৌখিক পরীক্ষা অর্থাৎ ভাইভার জন্য প্রবেশপত্র তোমাদের ডাউনলোড করতে পারবেন এই যে লিঙ্ক দেওয়া রয়েছে এখান থেকে। দেন এখানে বলা রয়েছে তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে, তো সাতাশ তারিখ থেকে, যেদিনই নোটিশটা ওপেন করা হয়েছে সেই দিন থেকে এ তোমাদের ইন্টারভিউয়ের দিনের আগে পর্যন্ত অর্থাৎ বাইশ তারিখ পর্যন্ত তোমরা ইন্টারভিউয়ের তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। প্লাস এখানে বলা হয়েছে অন্য কোনোভাবে ডাকযোগে বা হাতে কিন্তু তোমাদের প্রবেশপত্র দেওয়া হবে না, অর্থাৎ অ্যাডমিট কার্ড দেওয়া হবে না। তোমাদের এখানে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে বলা হয়েছে সেটাও আমি এখানটায় বলে দিচ্ছি। আর তোমাদের এখানে বলে দিই, তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের ডেট বলা হয়েছে তেইশ তারিখ, অর্থাৎ তেইশ এখানে বলা রয়েছে তোমাদের বাইশ তারিখে তো তো বাইশ তারিখে তোমাদের যে ইন্টারভিউটা রয়েছে সেটা এখানে বাইশ তারিখ পর্যন্ত তোমরা যে ইন্টারভিউয়ের ডাউন যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করতে পারবে। আর তেইশ তারিখ কিন্তু তোমাদের সামনে ইন্টারভিউ রয়েছে, অর্থাৎ তেইশে অক্টোবর তোমাদের ইন্টারভিউ রয়েছে। তো এখানে কি বলা রয়েছে একবার দেখে নিই। তোমাদের এটা কামারহাটি শেয়ার করলাম। দেন এখানে রয়েছে কামারহাটি শহর, এখানেও সেম জিনিস বলা রয়েছে। তোমরা কবে থেকে তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে সেটাই কিন্তু এখানটায় বলা রয়েছে, খুব ভালোভাবে বলা রয়েছে। দেন এখানে বলা রয়েছে কাঁচরাপাড়া, তো কাঁচরাপাড়ারও শহর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের তরফ থেকে এখানেও তোমাদের ইন্টারভিউয়ের জন্য যে নোটিশ সেটা কিন্তু বলা হয়েছে। তো ইন্টারভিউয়ের জন্য তোমরা নোটিশ কিন্তু এখানে ডাউনলোড করে নিতে পারবে। দেন এখানে বলা রয়েছে যে দেখো এটা তোমাদের হলো খড়দহ, খড়দহ থেকেও নোটিশ দেওয়া হয়েছে। খড়দহ থেকে যারা পরীক্ষা দিয়েছিলে তারা অবশ্যই তোমরাও সেখান থেকে এই যে লিঙ্ক রয়েছে এখান থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। দেন খড়দহ শহরের পক্ষ থেকে এখানেও তোমাদের অ্যাডমিট কার্ড, তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে এই ব্লকের আন্ডারে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে। দেন এখানে বলা রয়েছে মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুর শহর, এখানেও ডেট বলা রয়েছে সাতাশ নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ এখানেও তোমাদের দেখো ইন্টারভিউয়ের এখানে ডেট তারিখটা এবং ডেটটা কিন্তু খুব সুন্দরভাবে বলা রয়েছে। এত দ্বারা সংশ্লিষ্ট জনগণদের জানানো যাচ্ছে যে উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুর শহর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নোটিশ নোটিশ নম্বরটা এখানে দেওয়া রয়েছে। বলা রয়েছে যে শূন্যপদ পূরণের জন্য পঁচিশ আট দু হাজার চব্বিশ তারিখে যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সেই পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের মৌখিক অর্থাৎ মৌখিক যে ভাইভা পরীক্ষা সেটা আগামী তেইশ দশ দু হাজার চব্বিশ তারিখে দুপুর এগারোটা থেকে অনুষ্ঠিত হবে। তো এখানে দেখে নাও, এটা কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়িকাদের জন্য টাইমটা বলা রয়েছে যে একটা দুপুর বলা রয়েছে। আর যারা কর্মীর জন্য আবেদন করেছিল তাদের কিন্তু এই ইন্টারভিউটা তোমাদের টাইম বলা রয়েছে সকাল টাইমের, অর্থাৎ অফিসিয়াল টাইম দশটা থেকে কিন্তু তোমাদের ইন্টারভিউ বলা রয়েছে। এই সেম ডেটেই কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে। দেন এখানে তোমাদের শেয়ার করলাম খড়দহ মধ্যমগ্রাম, তো এটা মধ্যমগ্রাম শহরের মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুর শহরের পক্ষ থেকে এই নোটিশটি জারি করা হয়েছে। দেন বলা হয়েছে নৈহাটি শহর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, অর্থাৎ নৈহাটি থেকে তোমরা যারা আবেদন করেছিল তোমাদেরও কিন্তু সেম ডেটেই ইন্টারভিউ হবে। আর তোমাদের যে অ্যাডমিট কার্ডটা সেটা তোমরা ডাউনলোড করে নেবে, সেখানে তোমাদের সবটা বলা থাকবে যে কবে ইন্টারভিউ হবে, কোথায় হবে। তারপরে বলা রয়েছে দেখো উত্তর দমদম শহর, এটারও কিন্তু এখান এই ব্লক থেকে যারা ইন্টারভিউয়ের জন্য পরীক্ষা সরি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য যারা পরীক্ষা দিয়েছিলে তাদেরও কিন্তু ইন্টারভিউয়ের ডেট এবং তোমাদের তারিখ প্রকাশ হয়ে গেল। তো তোমরা এখানে আমি পিডিএফটা যেহেতু অনেকটা বড়, বত্রিশটা পেজের রয়েছে, তো তোমরা আমরা আমি আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা এখানে পিডিএফটি ভালোভাবে দেখে নাও। তোমাদের যতগুলো রয়েছে ব্লক, প্রত্যেকটা ব্লক থেকেই কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের জন্য নোটিশ জারি করা হয়েছে। এটা দেখো সন্দেশখালী ওয়ান থেকে এই নোটিশটি জারি করা হয়েছে। দেন এখানে রয়েছে সন্দেশখালী ওয়ান সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, এটা রয়েছে সহায়িকাদের। তারপরে এখানটা বলা রয়েছে দেখো এখানে বলা রয়েছে যে স্বরূপনগর, স্বরূপনগর থেকেও তোমাদের এখানে একজন জিজ্ঞেস করছিল যে স্বরূপনগরের এখানে রেজাল্ট কবে হবে। তো দেখো এখানে ইন্টারভিউয়ের জন্য কিন্তু ডেট দিয়ে দিয়েছে, আশা করি ইন্টারভিউ হয়ে যাওয়ার পরে তোমরা রেজাল্ট পেয়ে যাবে। তো স্বরূপনগর থেকেও তোমাদের নোটিশটি দেওয়া হয়েছে।
দেন এখানে লাস্ট বলা রয়েছে টিটাগড়, টিটাগড় শহর, এবং তারপর লাস্ট একটা বলা রয়েছে যে টিটাগড় শহর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, এখানে কর্মী এবং সহায়িকা প্রত্যেকেরই কিন্তু নোটিশ দেওয়া হয়েছে। তো ভিডিওটা আমি চেষ্টা করলাম বত্রিশটা পেজ রয়েছে প্রত্যেকটাই খুব ভালোভাবে শেয়ার করার, আশা করছি তোমরা বুঝতে পারছো। এবং তোমাদের যে মেন ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়েও কিন্তু তোমরা এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। তো দেখতে পাচ্ছ এটা হলো তোমাদের মেন ওয়েবসাইট, লেখা রয়েছে দেখো north twenty four Parganas. তো এখানে আসার সঙ্গে সঙ্গেই তোমরা প্রথমেই যে রিক্রুটমেন্ট বলে যে অপশানটা রয়েছে এখানে আসার পর তোমরা এখানে দেখতে পাবে লেখা রয়েছে regarding admit card download for viva for A W W and A W H, অর্থাৎ তোমাদের যারা ভাইভার জন্য অর্থাৎ যে ওয়ার্কার এবং হেল্পারদেরকে নিয়োগ করা হবে তাদের জন্য অর্থাৎ তোমাদের যে রেজাল্ট আউট হয়েছিল সেই অনুযায়ী তোমাদের ইন্টারভিউ ডেট কিন্তু প্রকাশ হয়ে গেছে। এবং তোমাদের এখানে ডেটটা বলা রয়েছে দেখো সাতাশ তারিখে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। এই পিডিএফটি তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে, যেখানে লেখা রয়েছে ফাইল ভিউ ফাইভ এমবি, এখান থেকেই কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আর এখানে বলা রয়েছে দেখো receive notice for I C D S sorry admit card, অর্থাৎ তোমরা এখান থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। দেন এখানে প্রত্যেকটা তোমাদের যে ব্লক রয়েছে সেটা আমি অলরেডি তোমাদেরকে পিডিএফটি ওপেন করে দেখিয়ে দিলাম, সেখানে প্রত্যেকটা ব্লক থেকে কিন্তু তোমাদের যে নোটিশ জারি করা হয়েছে সেটা আমি এখানটায় বলে দিলাম। তো আজকের ভিডিওটি এইটুকুই থাকলো। নেক্সট তোমাদের ইন্টারভিউ সংক্রান্ত আমি ক্লাস শুরু করব। তোমাদের উত্তর চব্বিশ পরগনা থেকে যারা রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি এখন থেকে অর্থাৎ চেষ্টা করব এই কয়েকদিন থেকে অর্থাৎ পুজোর আগে থেকে তোমাদের ইন্টারভিউয়ের কিছু কিছু করে ক্লাস দেওয়া স্টার্ট করে দেবো, কারণ পুজোর পরেই তোমাদের ইন্টারভিউ রয়েছে। আর ইন্টারভিউ কী পড়ে যাবে, কিভাবে তোমাদের ড্রেস কোড থাকবে, কিভাবে তোমরা কোশ্চেনের অ্যান্সার করবে, সব কিন্তু আমার আমার যে ভিডিও আমার যে চ্যানেল রয়েছে সেখানে তোমরা আপডেট আস্তে আস্তে পেয়ে যাবে। আর অলরেডি কিছু ব্লকের জন্য আমি ভিডিও অলরেডি করা রয়েছে, সেখান থেকেও তোমরা চাইলে দেখতে পারো। সেখানেও বলা রয়েছে তোমরা কি ড্রেস পরে যাবে, কিভাবে বিহেভ করবে, কিভাবে তোমরা না জানা প্রশ্নের উত্তর বলবে, সেই সব কিন্তু ডিটেলস আবারও তোমাদেরকে একটু ভালোভাবে মডিফাই করে অ্যান্সারগুলো আমি তোমাদেরকে আবারও শেয়ার করে দেবো। তো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। Thanks for watching.